IPL-এর ব্যর্থতা ঢাকতে ডিভোর্সের নাটক, নাতাশা বেবি পান্ডিয়ার ছবি দিতেই হার্দিককে তুলোধনা। হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচের ডিভোর্স জল্পনা মাথাচাড়া দিয়েছিল সপ্তাহখানেক আগেই। এবার এই তারকার দম্পতিকে নিয়ে সামনে আসছে চাঞ্চল্যকর অভিযোগ। ডিভোর্সের জল্পনা নাকি ছিল পাবলিসিটি গিমিক। হ্যাঁ, আইপিএলে ব্যর্থতা ঢাকতে ডিভোর্সের অস্ত্র ব্যবহার করেন হার্দিক, এমনটাই দাবি নিন্দুকদের। আইপিএল মিটতে না মিটতেই নাতাশা তার ইনস্টাগ্রামের বায়ো থেকে পান্ডিয়া পদবি সরিয়ে ফেলেছিলেন। সেই দেখেই শুরু ডিভোর্স চর্চা। এরপর হার্দিকের সঙ্গে নিজের বিয়ের ছবিও ইনস্টাগ্রামের দেওয়াল থেকে উড়িয়ে দেন নাতাশা। পাপারাজ্জিরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলেও তিনি কোনো ব্যাখ্যা দেননি এবং বিদেশি বন্ধুর সঙ্গে ফুরফুরে মেজাজে লেন্সবন্দি হতে ডিভোর্স জল্পনায় হাওয়া দিচ্ছিলেন। হার্দিকের সঙ্গে বিয়ের ছবিগুলো ইনস্টাগ্রামে আগেই আনঅ্যাক্টিভ করেছেন নাতাশা। অভিনেত্রীর সাম্প্রতিক পোস্ট বুঝিয়ে দিল তার সুখী দাম্পত্যে মোটেই চিড় ধরেনি, ডিভোর্স তো দূর অস্ত। নিউ ইয়র্কে টি-20 বিশ্বকাপ নিয়ে ব্যস্ত হার্দিক, মুম্বাইতে আসছেন নাতাশা। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে নাতাশা বেবি পান্ডিয়ার ছবি দিয়ে বুঝিয়ে দিলেন পান্ডিয়া তার জীবন থেকে আলাদা হয়নি। পান্ডা সোয়েটার পরা কুকুরের একটা ছবি শেয়ার করে তিনি লিখেছেন, বেবি রোটার পান্ডিয়া। নাতাশার এই শব্দ ছকে নজর কাটছে নেটিজনের। ট্রোলারদের অভিযোগ, মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে আইপিএল 2024-এ হার্দিকের খারাপ পারফরমেন্সের থেকে ফোকাস সরাতে এবং সকলকে বিভ্রান্ত করার জন্য তাঁদের বিচ্ছেদের নাটক করেছিলেন। নাতাশার পোস্টটি ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়তে অভিযোগের বন্যা বয়ে যায়। তাদের দাবি, এই বিবাহ বিচ্ছেদের গুজব নাতাশা ও হার্দিকের সাজানো পাবলিসিটি স্টান্ট ছাড়া আর কিছুই নয়। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী লিখেছেন, মনে তো হচ্ছে হার্দিক নাতাশা জনসাধারণের সহানুভূতির জন্য পুরোটাই নাটক করেছে। অন্য একজন ট্রোল করে লিখেছে, আইপিএল এর ব্যর্থতা ডাকতে পুরোটাই নাটক করেছিল স্বামী স্ত্রী। এই খেলাটা অন্তত পান্ডিয়া ভালো খেলেছে। নাতাশার সঙ্গে ভালোবাসার বিয়ে হার্দিকের। 2020 সালের একদম শুরুতে নিজেদের সম্পর্কে আনুষ্ঠানিকভাবে শিলমোহর দিয়েছিল যুগল। দুবাইয়ের নীল জলে ভেসে নাতাশার হাতে আংটি পরিয়ে বাগদান সেরেছিল টিম ইন্ডিয়ার তারকা ক্রিকেটার। জানা যায় 2018 সাল থেকে তারা সম্পর্কে ছিলেন। এনগেজমেন্টের মাসখানেকের মধ্যেই নাতাশার প্রেগনেন্সির জল্পনা মাথাচাড়া দেয়। ওই বছর 31শে মে গোপনে বিয়ে করেন তারা এবং নাতাশা মা হতে চলার সুখবরও ভাগ করে নেন। এর ঠিক 2 মাস পর অর্থাৎ 30শে জুলাই আগস্তার জন্ম দেন নাতাশা। অর্থাৎ হিসেব বলছে বাগদানের সময় প্রেগনেন্ট ছিলেন হার্দিক পত্নী। Bureau report, UJ news.